Any Bengalis in the house? सो रहे हैं? नहीं, ऐसा नहीं, थक गए होंगे ना कैंडल मार्च करते करते।
Any Bengalis in the house? सो रहे हैं? नहीं, ऐसा नहीं, थक गए होंगे ना कैंडल मार्च करते करते।
এটা অস্বাভাবিক লাগছে? তাহলে ওখানে ওসব জায়গায় এগুলো স্বাভাবিক, অন্য জায়গায় যেগুলো স্বাভাবিক, তোমার এখানে অস্বাভাবিক লাগলে তোমার ব্রেনটাই খারাপ হয়ে গেছে। যেমন দেখাবে তেমনি দেখবে। banglapokkho সাম্যে বিশ্বাসী, সমানাধিকারে বিশ্বাসী। এই যে মহিলা, এর রিপোর্টটা অনেক বাঙালি ক্ষিপ্ত হয়ে আছে, আমাদের কাছে এসছে। সেটা হচ্ছে যে bihar এ জন্মানো, bihar এ বড় হওয়া, তার বাপ ঠাকুরদা কখনো বাঙালি ছিল, মানে এ তো বুঝতেই পারছো। সে বলেছে যে বিহারিরা জাগ্রত, বাঙালিরা ঘুমিয়ে থাকে, এবং এই প্রতিবাদের নিয়ে ক্যান্ডেল ফ্যান্ডেল, এই যে অর্থাৎ এই tilottama যে ধর্ষণ এবং খুন করেছে, হয়েছে যে, সেটা নিয়ে বাঙালির যে বিরাট আন্দোলন সেটাকেও প্যাক মারা হয়েছে। বিরাট আন্দোলন বিশ্ব জুড়ে, ঠিক আছে? মানে bihar কে সারা ভারতে বা কিভাবে চেনে আর বাঙালিকে সাম্প্রতিককালে যে আন্দোলনের অন্তত ওই ক্যান্ডেলের মাধ্যমে সে বোঝানোর জন্য চেষ্টা করে। প্রথম কথা, আমি এই বান্টি নাকি ওটা বলতে চাই, আপনি যে জাগ্রত আপনি যাদের বললেন, আপনার সেই জাগ্রত রাজ্য থেকে জাগ্রত একজন জেগে ছিল, ঠিক আছে, সে জেগে প্রথমে এখানে সোনাগাছিতে গেছিল, জেগে সেখানে একটা রেড লাইট এরিয়াতে গেছিল, সেই সঞ্জয় রাইয়ের কথা বলছি, বাঙালি নয়, bihar থেকে আসা তার ফ্যামিলি। এবং জাগ্রত ছিল বলে আজকে tilottama ঘুমিয়ে আছে। ধর্ষণ এবং খুন করেছে সে তিলোত্তমাকে। এটুকু বলার তার সাহস আছে? টিকতে পারবে bihar এ এটা বলার পরে? তাহলে জাগ্রতদের মাঝে। দুই, হিন্দু বাঙালির পার্সেন্টেজ 1971-এর পর থেকে পশ্চিমবাংলার পাশে বাংলাদেশে কমে গেছে, আর পশ্চিমবাংলার অন্য পাশে bihar এ কমে গেছে। কিভাবে? ভাগলপুর কিভাবে বাঙালি শূন্য করা হয়েছে উনি জানেন? কিভাবে পূর্ণিয়া, কাটিহার, কিষানগঞ্জ বাঙালি জোন এগুলোকে বাঙালি শূন্য করা হয়েছে উনি জানেন? কিভাবে ধানবাদ, চান্ডিল, পাকুড় এইসব এলাকায় বাঙালির উপর অত্যাচার হয় উনি জানেন? উনি স্ট্যান্ড আপ কমেডি করতে পারবেন? আস্ত থাকবেন তারপরে?
অজিত সরকার বাঙালি রাজনীতিবিদ ছিল ওখানে। আমাদের এখানে তো চারিদিকেই অর্জুন সিং, জিতেন তেওয়ারি, ববি হাকিম সব পাওয়া যাচ্ছে। আর ওখান থেকে এই যুবরাজ সিংরা এসে, জাগ্রত যুবরাজ সিং এসে বাঙালি কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি মারছে bihar থেকে এসে। অজিত সরকারকে গুলি করে মেরে দিয়েছিল এই পাপ্পু যাদবের টিম, জাগ্রত পাপ্পু যাদব। এই জাগ্রতদের ভিড়ে ভাল লাগে? এই জাগ্রতদের পুত্রবধূ হবেন? বাংলা মুখে বলে না, হিন্দি বলে, এরকম রাজ্য জানেন, হরিয়ানা। সেখানে এত জাগ্রত যেখানে নারীকে ভূমিষ্ঠই হতে দেওয়া হয় না, কন্যা ভ্রূণ হত্যা করে দেওয়া হয়। আপনি বাংলায়, আপনি বাঙালি ঘরে জন্মেছিলেন বলে ভূমিষ্ঠও হয়েছেন, কথাগুলোও বলছেন। এবং লক্ষ্য করে দেখা দরকার, বিহারের কোনো বিহারি এর প্রতিবাদ করেনি, ক্লাপ মেরেছে। অনেক জায়গায় কমেন্ট সেকশন দেখেছি আমি। আচ্ছা, bihar থেকে যারা এখানে এসে বসে গেছে এবং বিহারের বিহারি যদি ক্ল্যাপ মনে করে, এখানকার বিহারিরাও যে সেটাকে অপোজ করেছে তা না, বাঙালিরাই করেছে। মৌনং সংমতিক্রম বলে একটা ব্যাপারের কথা আছে। banglapokkho কারোর বিরুদ্ধে নয়, ঠিক আছে, কারোর বিরুদ্ধে নয়। এ যদি একখানা বাংলায় একজন, বিহারে যদি একজন আইডিয়াল বাঙালি, তাহলে সেই মানুষে যদি এ হয়, তাহলে বুঝতেই পারছেন বাংলায় একজন আদর্শ বিহারির কেমন হওয়া উচিত। আমরা তো এরকম এখানে বিহারি স্ট্যান্ড আপ কমেডিয়ান চাই, যে বাংলায় বাংলায় কথা বলবে এবং কোথায় এর পাল্টা অন্য কথাগুলো বলবে তাদের নিজেদের সম্বন্ধে, বাঙালি সম্বন্ধে, একদম উল্টোটা। আমরা তো সেই বাংলা, এ তো ঠিকই আছে, কমেডি, লোকে পয়সা দিয়ে দেখছে, ক্ল্যাপ করছে, লক্ষ্য করে দেখবো হাসি হাসির রোল হিন্দি ভাষী ওই অডিয়েন্সে। তাহলে আমরাও চাই বাঙালিদের আমাদের হাসির রোল হবে। সামবডি এই জাগ্রতদের একখানা যেগুলো এখানে থাকে তাদের মধ্যে একটা বাংলায় তাদের নিজেদের সম্বন্ধে কিরকম বলবে আর বাঙালিরা কত মহান সেগুলো বলবে, আমরা হাসির রোল হবে। হ্যাঁ, এটা অস্বাভাবিক লাগছে? তাহলে ওখানে ওসব জায়গায় এগুলো স্বাভাবিক, অন্য জায়গায় যেগুলো স্বাভাবিক তোমার এখানে অস্বাভাবিক লাগলে তোমার ব্রেনটাই খারাপ হয়ে গেছে। যেমন দেখাবে তেমনি দেখবে। banglapokkho সাম্যে বিশ্বাসী, সমানাধিকারে বিশ্বাসী।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.